অনেকদিন পরে সবাই মিলে আবার একসাথে ঘুরতে গেলাম। আর আমরা কিন্তু সবাই মিলে রওনা হয়েছি ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে। এই তো দেখেন সবাই মিলে গাড়িতে উঠে কত মজা করতে করতে চলে যাচ্ছি। অনেকদিন যাবত একসাথে সবাই মিলে ঘোরাঘুরি করা হয় না, তাই সবাই মিলে হুট করে প্ল্যান করলাম ঘুরতে যাব। এই তো দেখেন ফ্যান্টাসি কিংডমে চলে এসেছি। ফ্যান্টাসি কিংডমের পাশেই কিন্তু হ্যারিটেজ পার্ক, আর এই হ্যারিটেজ পার্ক কিন্তু বাচ্চাদের জন্য। এইখানে ছোট ছোট বাচ্চাদের অনেক রাইড আছে, আর বড়দের জন্য হচ্ছে ফ্যান্টাসি কিংডম। আমরা সবাই মিলে ফ্যান্টাসি কিংডমের সামনে চলে গেলাম। এরপরে গেটের সামনে গিয়ে টিকিট কাটছিল। আর এইদিকে আমি আমার ছেলেটার কয়েকটা ছবি এবং ভিডিও করছিলাম। আসলে কোথাও ঘুরতে গেলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আর বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করলে কিন্তু বাচ্চাদের মনটাও ভালো থাকে। ফ্যান্টাসি কিংডমের বাহিরে আমরা মা ছেলে মিলে পোস্ট নিচ্ছিলাম আর কয়েকটা ছবিও তুলে নিলাম। এরপরে সবাই মিলে টিকিট কেটে ভিতরে ঢুকবো। এখন ভিতরে ঢোকার আগে ভাইয়া আমাদের সবাইকে হাতে ব্রেসলেট পরিয়ে দিচ্ছিল। আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম আমরা একটা প্যাকেজে যাব, কিন্তু এখানে যাওয়ার পরে বুঝতে পারলাম বাড়ি থেকে প্যাকেজগুলো অর্ডার করে রাখতে হয়। যাই হোক, তারপরে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। বাচ্চাদের এত খুশি দেখে আমাদেরও তো অনেক বেশি আনন্দ লাগছিল। আমাদের তো যেতে যেতে একদম দুপুর হয়ে গিয়েছে, রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। আমরা কিন্তু একটা প্যাকেজে বারোটা রাইডস ফ্রি পেয়েছি, যদিও আমাদের হাতে সময় কিন্তু খুবই অল্প।
তারপরে ওই অল্প সময়ের মধ্যে অনেক মজা করেছি, অনেক ঘুরেছি।
এইখানে শুধু কিন্তু আমরা পরিবারের মানুষ গিয়েছিলাম, আমরা যে কয়জন একসাথে ঘোরাঘুরি করি। ওই যে দেখেন আমার আগে আমার ছেলেটা দৌড়ে যাচ্ছে। বাইরে একটু ঘোরাঘুরি করে এরপরে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম ওয়াটারল্যান্ডে। এইখানে মাছ দেখতে পেয়ে বাচ্চারা তো অনেক খুশি। সবার আগে আমরা ওয়াটারল্যান্ডে ভিজে ভিজে গোসল করব। আমরা ওইখানে গিয়ে একটা রুম নিয়েছিলাম। এরপরে সবাই মিলে এক রকমের গেঞ্জি এবং প্যান্ট পরে নিলাম। আর এই ব্ল্যাক কালারের গেঞ্জি পরে আমরা সবাই ওয়াটারল্যান্ডে ভিজবো। আমরা যেই দিনে গিয়েছিলাম ওই দিন তেমন মানুষ ছিল না, এই জন্য আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। ছুটির দিনে গেলে কিন্তু অনেক মানুষ থাকে। এই যে দেখেন ওয়াটারল্যান্ডে তেমন কোনো মানুষ নেই। আমরা আমরা মিলে অনেক মজা করছিলাম এখানে, সাথে কিন্তু বাচ্চারাও অনেক বেশি আনন্দ করছিল। এই যে দেখেন, এরপরে আমরা একটার পরে একটা রাইডে উঠছিলাম, সবাই মিলে একের পর এক রাইডে উঠছিল। এইখানে গুড্ডু সোনার ফুপি এবং আমার ছোট বোন উঠছিল। আমরা এইদিকে বাচ্চা নিয়ে যার যার মতো আনন্দ করছিলাম। ওদের স্লিপ দেওয়ার পরে এরপরে আমি চলে যাচ্ছিলাম। যদিও আমি এর আগেও আমার হাজবেন্ডের সাথে কয়েকবার ঘুরেছিলাম ফয়েজ লেকে, আর সেইখানেও কিন্তু এরকম উঁচু উঁচু স্লিপার ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগে। গুড্ডু সোনার ফুপি এবং আমি দুজনে মিলে চলে যাচ্ছিলাম স্লিপ দিতে। এটা অনেক বেশি বড় ছিল, ভিতরে যাওয়ার পরে তো আমার একটু ভয় ভয় লাগছিল। তারপরেও আমরা অনেক বেশি মজা করেছি, আনন্দ করেছি। আমাদের এই দিনগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করলে কিন্তু আসলে অনেক বেশি মজা হয়। আমাদের বড়দের সাথে সাথে বাচ্চারাও অনেক বেশি আনন্দ করছিল, মজা পাচ্ছিল। আমাদের হাতে খুবই অল্প সময় ছিল, তাই একবার করে স্লিপ দিয়ে এরপরে চলে যাচ্ছিলাম। ওয়াটারল্যান্ডে কিছুক্ষণ গোসল করার পরেই আমরা সবাই মিলে চলে গেলাম আরেক জায়গায়। এখানে বক্স বাজছিল আর সবাই মিলে ডান্স করছিল। ফ্যান্টাসি কিংডমের ভিতরে আমার এই প্রথমবার আসা।
আমরা তো ওয়াটারল্যান্ডে এসে অনেক মজা করলাম একসাথে। এখানে বড় বড় ঢেউ দিচ্ছিল, পাশে এত সুন্দর ঝর্ণা ছিল, কিন্তু এখানে অনেক মানুষ ছিল যার কারণে যাইনি।
আর আমাদের হাতে সময় খুবই কম ছিল, যার কারণে একটুক্ষণ ভিজে আমরা চলে গিয়েছিলাম রাইডে ওঠার জন্য। এই জায়গার পানি অনেক বেশি ঠান্ডা ছিল আর ঠান্ডা পানিতে গোসল করতে ভালোই লাগছিল। গোসল শেষে এরপরে আমরা জামা কাপড় চেঞ্জ করে আমরা চলে যাচ্ছিলাম রাইডে ওঠার জন্য। এরপরে আমরা এই রাইডে উঠলাম, আর এই রাইডে ওঠার পরে তো আমার খুবই ভয় লাগছিল, ভয়ও পেয়েছি আবার অনেক বেশি আনন্দও করেছি। এরপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম রোলার কোস্টিং এ। রোলার কোস্টিং এ উঠে তো আরো বেশি ভয় পেয়েছি, এত উপর থেকে পড়ছিলাম। যদিও এখানে ভিডিও করার মতো কোনো অবস্থাই ছিল না, এত বেশি ভয় লাগছিল।
এতদিন তো শুধু মোবাইলে দেখেছি, আর এবার প্রথমবার উঠলাম। উপর থেকে যখন নিচে নামছিলাম তখন তো আমার একদম বুকটা ধরপড় করছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম নক্ষত্রের জগতে। এখানেও অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা। আমরা অনেক তাড়াহুড়ো করে রাইডে উঠছিলাম, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে যেন তাড়াতাড়ি সবগুলো রাইডে উঠতে পারি। এইখানে থ্রি ডি মুভি দেখছিল সবাই মিলে। এই গেমটাতে উঠতে চেয়েছিলাম কিন্তু এখানে একটু সিরিয়াল পাচ্ছিলাম না, তাই দেরি না করে আমরা চলে গেলাম আবার অন্য জায়গায়। এখানে দেখছিলাম পুকুরে অনেক মাছ। পুকুরে মাছ দেখার পরে চলে গেলাম আরেকটা রাইডে। এখানে ট্রেনে উঠছিলাম। এরপরে এই যে অক্টোপাসের মতো এই রাইডে উঠলাম। এই রাইডে উঠে তো আমরা অনেক মজা করেছি। দেখেন অলরেডি কিন্তু সন্ধ্যা হয়েই গিয়েছে, খুবই ভালো লাগছিল আমার কাছে। সাতটার সময় সবগুলো রাইড বন্ধ হয়ে যাবে, এর আগে আমি সবগুলোতে একটা একটা করে উঠছিলাম। অনেকগুলো উঁচু উঁচু রাইড আছে যেগুলোতে উঠলে আমি অনেক ভয় পাবো, তাই ওইগুলো রাইডে আর উঠিনি। এই যে এই রাইডে উঠলাম, এই রাইডে ওঠার পরে আমার আপু তো বমি করে দিয়েছে, এত বেশি ঘোরান খেয়েছিল। কিন্তু আমার কাছে তো ভালোই লাগছিল, অনেক বেশি বাতাসও লাগতেছিল। প্রথমবারের মতো এতগুলো রাইডে উঠলাম, আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে, অনেক মজা করেছি, আনন্দ করেছি। বাচ্চারা আরেক পাশে খেলাধুলা করছিল, আমার বোন ওদেরকে দেখাশোনা করে রাখছিল। এরপরে আমরা সবাই মিলে চলে গেলাম এই কারগুলো চালাতে, কিন্তু কেউই কার চালাতে পারছিলাম না। এখানেও অনেক বেশি মজা করলাম। এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে বাই বাই করে চলে যাচ্ছিলাম। সবাই মিলে তো অনেক মজা করে ঘুরলাম। যাই হোক, এই ছিল আমাদের ট্যুর। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।